IPL নয়, বাংলাদেশকে বেছে নিলেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সবার আগে দেশ, এরপর IPL, জানালেন ফিজ। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইবার IPL এর আগে থেকে আলোচনায় ছিলেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে কি সুযোগ পাবে এই নিয়ে চলছিল আলোচনা সমালোচনা। তবে সব আলোচনা বন্ধ করে দেন ফিজ। প্রথম ম্যাচে সুযোগ পেয়েই নেন চার উইকেট। এরপর থেকে আর পিছিয়ে ফিরে তাকাতে হয়নি ফিজের। একের পর এক ম্যাচ জয়ে অবদান রেখেছে ফিজ। ছিলেন এক সময়ে সর্বোচ্চ উইকেট শিকারীও। স্বপ্ন যখন বড় হচ্ছিল ঠিক তখনই বিসিবি IPL থেকে নিয়ে আসে ফিজকে। তবে গুঞ্জন শোনা যাচ্ছিল দেশের হয়ে ফিরলেও আবারও IPL যোগ দিবেন ফিজ। কিন্তু গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে পনেরো সদস্যের দলে ফিরলেন মুস্তাফিজ। খেলবেন জিম্বাবুয়ের বিপক্ষে বাকি দুই টি টোয়েন্টি, জানিয়েছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। তবে এই নিয়ে মুস্তাফিজকে প্রশ্ন করা হলে মুস্তাফিজ বলেন, আমি দেশের হয়ে খেলতে ভালোবাসি, সবার আগে দেশ, জিম্বাবুয়ে হোক আর আমেরিকা হোক, আমি সবার সাথেই খেলতে চাই। দেশের হয়ে খেলার থেকে আর বড় কিছু নাই। IPL প্রসঙ্গে ফিজ বলেন, এবার আমার IPL খুব ভালো কেটেছে, আশা করি আবারও IPL চেন্নাইয়ের হয়ে খেলবো। বিসিবির ডাকে ফিরে এসে আমার কোনো আফসোস নেই। আমি সব সময় বলেছি দেশের ডাকে আমি সব কিছুই করতে পারবো। দেশের জন্য আমাদের ক্রিকেটার হয়ে ওঠা, তাই দেশের প্রয়োজনে আমি সব সময় নিজেকে বিলিয়ে দিয়ে যাব। তবে চেন্নাই সেমিফাইনাল ও ফাইনালে গেলে আমাকে চেয়েছে, এখন দেখা যাক বিসিবি আমাকে যেতে দেয় কিনা। বিসিবি যা করবে আমি তাতেই রাজি আছি। আমি সব সময় বলেছি বোর্ড আমাদের সবকিছু ভালো বোঝে, তাই বোর্ডের উপরই সব সিদ্ধান্ত ছেড়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, মুস্তাফিজের এমন বক্তব্য আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।